আল্লাহর সৃষ্টি কতই না সুন্দর, না জানি আল্লাহ তুমি কত সুন্দর। আমরা চলে আসছি ঝিনাইদহ জেলার আশুরহাট পাখির স্বর্গে। এই পাখিগুলো দেখলে মনটা জুড়িয়ে যায়। আপনার যদি মন চায় কখনো ঘুরে আসতে পাখি দেখতে, তাহলে চলে আসবেন ঝিনাইদহ জেলার আশুরহাট অঞ্চলে।
যত ধরনের অতিথি পাখি আছে, আমরা কি এদিকে যাবো না এদিকে যাবো? আচ্ছা, কতগুলো অতিথি পাখি
কোটি কোটি পাখি মেলা এটা।
ঝিনাইদহ আশুরহাটে কি পরিমাণ অতিথি পাখি।
আমরা একটু জুম করে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
ঝিনাইদহ জেলার আশুরহাট কি পরিমাণ অতিথি পাখি দেখুন, দেখলেই মন জুড়িয়ে যায়। এই যে বসে আছে, যেদিকেই তাকাবেন শুধু পাখির বাসা, অতিথি পাখির। এত পরিমাণে অতিথি পাখি বলার বাহুল্য। চলো, গাছের পাতার থেকে পাখির পরিমাণই বেশি। এই যে দেখতে পাচ্ছেন সব।
আসলে এই পাখিগুলার নাম আমিও সঠিক জানি না, আপনারা যদি জেনে থাকেন অবশ্যই কমেন্টে জানিয়ে দেবেন অতিথি পাখিগুলোর নাম কি হতে পারে।
আশুরহাটে। এখান থেকে মন চাচ্ছে না যেন চলে যাই, কিন্তু যেতে তো হবেই, না যে উপায় নেই। কি পরিমাণে অতিথি পাখি দেখুন। সুবহানাল্লাহ, আল্লাহর কি সৌন্দর্য। আসলে বলা হয়েছে যে তুমি দুনিয়াটাকে ঘোরার জন্য, আল্লাহ কোরআনে বলা হয়েছে যে দুনিয়াটা যত ঘুরবে তত
পাখির পায়খানা ধরেন
এই হবে। ঠিক আছে? এটা হচ্ছে গিয়ে ঝিনাইদহ আশুরহাট,
ঝিনাইদহ জেলার পাঁচ মাইল নামক স্থানে আশুরহাট।
ঝিনাইদহ জেলার পাঁচ মাইল স্থানে আশুরহাট গ্রামে এই যে অতিথি পাখির মেলা। আসলে আমার ক্যামেরাটা তো একটা ভালো না, তারপরও চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর জন্য। এখানে আসলে আপনার মন চাবে না চলে আর যাইতে।
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমরা পৃথিবী ভ্রমণ করো এবং আল্লাহর নিদর্শনগুলো খুঁজে বেড়াও।